হ্যালো বন্ধুরা, job flash three sixty Tripura চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা অনেকগুলো প্রাইভেট জব ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। প্রথম যে জব ভ্যাকেন্সিটি সেটি এসেছে আরানিয়া জুয়েলারি খোয়াই থেকে। এখানে sales executive, accountant executive recruit করা হচ্ছে। কোয়ালিফিকেশান মিনিমাম বলা হয়েছে গ্র্যাজুয়েট লাগবে এবং অ্যাকাউন্ট্যান্ট পোস্টের জন্য বিকম গ্র্যাজুয়েটদের। যদি ইন্টারেস্টেড থাকেন আপনারা সাত দিনের মধ্যে বায়োডাটা পাঠাবেন A J P L Khowai at the rate Gmail dot com email আইডির মধ্যে। তো ইন্টারেস্টেড থাকলে অবশ্যই মেল করে জবটির জন্য অ্যাপ্লাই করে নেবেন। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সি, সেটা হলো পিসি মেডিসিন কোম্পানিতে ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটদের বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। বয়স আঠারো থেকে পঞ্চাশ, কোয়ালিফিকেশান নাইন টু গ্র্যাজুয়েশন বলা হয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করে নিন আগরতলা এবং উদয়পুর ব্রাঞ্চের জন্য nine eight six three seven nine seven eight three five এই নাম্বারে এবং তেলিয়ামুড়া ব্রাঞ্চের জন্য eight one one nine nine zero eight four seven six এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সিটা। জব ভ্যাকেন্সিটা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার অথবা administrator, staff nurse, front desk executive, lab technician, marketing executive, digital marketing executive এবং এজেন্সি রিক্রুট করা হচ্ছে। এখানে ইন্টারেস্টেড থাকলে আপনারা সিভিটা পাঠাবেন এদের হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে সিভিটা পাঠাবেন seven zero zero five eight five eight seven nine five এই নাম্বারের মধ্যে। ইন্টারেস্টেড থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে জবটির জন্য অ্যাপ্লাই করে নেবেন। চলুন দেখি আমরা এরপরের জব ভ্যাকেন্সি। সেলসম্যান রিক্রুট করা হচ্ছে। ককবরক ভাষা জানতে হবে, এর জন্য আপনার টু হুইলার থাকতে হবে। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন seven zero zero five zero eight six three two zero নম্বরে। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সি। এরপরে যে জব ভ্যাকেন্সিটা, নার্স বিএসসি অথবা জিএনএম এক বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হলে রিক্রুট করা হচ্ছে। এক্স রে টেকনিশিয়ান এক বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হলে নাইটেঙ্গেল নার্সিং হোম দলেশ্বরে রিক্রুট করা হচ্ছে। যোগাযোগ করে নেবেন eight seven nine eight one zero six seven seven one এই নাম্বারে। এরপরে যে ভ্যাকেন্সিটি, কর্মী খালি ধলাই ডিস্ট্রিক্টের জন্য একজন driver Tata four zero seven এবং বোলেরো চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স থাকা, যোগ্যতা টেন পাস হলেও অ্যাপ্লাই করতে পারবেন। যোগাযোগ করে নেবেন seven zero zero five one nine nine one five four এই নাম্বারে অথবা nine three six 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 five three two zero seven এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরে জব ভ্যাকেন্সিটা। লোক চাই মেডিসিন দোকানের জন্য অভিজ্ঞতা সম্পূর্ণ লোক প্রয়োজন। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন seven zero zero five zero seven nine six eight four এই নাম্বারে। এরপরে জব ভ্যাকেন্সিটা এরপরে যে জব ভ্যাকেন্সিটা, phone pay merchant payment I D বানানোর জন্য লোক প্রয়োজন। ইন্টারেস্টেড থাকলে মেল করে নেবেন Surajit A M T at the rate Gmail dot com এই মেল আইডির মধ্যে। এরপরে যে ভ্যাকেন্সিটি, হার্ডওয়ার্কিং গ্র্যাজুয়েট এক ক্যান্ডিডেট প্রয়োজন সেলস এবং মার্কেটিংয়ের জন্য। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন seven zero eight five zero one one four four eight এই নাম্বারে।
nine eight five six zero three four five zero six এই নাম্বারের মধ্যে। এরপর যে ভ্যাকেন্সিটি, সেটি হলো রিকোয়ার্ড সার্ভিস এবং কুক বয় হোটেলের জন্য ফুডিং এবং লোডিং ফ্রি। ইন্টারেস্টেড থাকলে তিন দিনের মধ্যে হোয়াটসঅ্যাপ করে নেবেন nine eight six two six seven zero nine one nine এই নাম্বারের মধ্যে। এরপর যে জব ভ্যাকেন্সিটা, একটি প্রাইভেট কনসালটেন্সি এজেন্সিতে ডিগ্রি অথবা diploma mechanical electronics experience লোক রিক্রুট করা হচ্ছে। পঁয়ত্রিশ বছর মিনিমাম আপনার এজ হতে হবে। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপেই কন্ট্যাক্ট করবেন six nine one three one three zero three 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 এই নাম্বারের মধ্যে। এরপর যে ভ্যাকেন্সিটি, স্টাফ অর কর্মী চাই। আগরতলা শহরে প্লাইউড দোকানের জন্য স্টাফ রিক্রুট করা হচ্ছে। আগরতলা বাসিন্দা হলে অগ্রাধিকার দেওয়া হবে, বাইসাইকেল থাকলে ভালো। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন nine double seven four five zero two one five six এই নাম্বারে অথবা six zero three three four eight eight zero one six এই নাম্বারের মধ্যে। চলুন দেখি আমরা এরপরে জব। সেলসম্যান চাই, মিষ্টির দোকানের জন্য সেলসম্যান প্রয়োজন। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনা সাপেক্ষে স্থির করা হবে। ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করে নেবেন eight seven three one zero seven eight seven one one এই নাম্বারে অথবা nine double seven four six two zero seven nine two এই নাম্বারের মধ্যে।
এই ধরনের কুইক daily job update পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Thank you for watching.